শুভ সকাল বন্ধুরা, আজ হলো 4 ফেব্রুয়ারি বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, লাচিত শহীদদের পথে মিয়া বিদ্বেষ, ভালো কাজ করছি বললেন মুখ্যমন্ত্রী। কংগ্রেস মিয়ার দল, সাম্প্রদায়িক রাজনীতির অভিযোগ খারিজ। সাম্প্রদায়িক রাজনীতির অভিযোগ উঠছে তার বিরুদ্ধে, কারণ মিয়া বিদ্বেষ ছড়িয়ে ভোটযুদ্ধে জয়ের কৌশল নিয়েছেন তিনি। কিন্তু মুখ্যমন্ত্রীর দাবি, তিনি মোটেই সাম্প্রদায়িক রাজনীতি করছেন না। বীর লাচিত যেভাবে মুঘলদের তাড়িয়েছেন কিংবা জাতির অস্তিত্ব রক্ষায় প্রাণ দিয়েছেন 855 জন শহীদ, সেই রাস্তায় চলছেন তিনি। সেই পথে চলা কখনো সাম্প্রদায়িক হতে পারে না। একই সঙ্গে কংগ্রেসকে মিয়ার পার্টি বলেও আক্রমণ করেন তিনি। ভোট যখন শিয়রে, তখন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ক্রমাগত মিয়া মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন। মিয়াদের কষ্ট দেওয়া থেকে শুরু করে রিকশায় উঠে 5 টাকা ভাড়া হলে 4 টাকা দেওয়া, ভোটার তালিকার বিশেষ সংশোধন হলে 5-6 লক্ষ মিয়ার নাম কর্তন করা, সব কথাই অবলীলায় বলে চলেছেন তিনি। তাই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সাম্প্রদায়িক রাজনীতি, মিয়া বিদ্বেষ ছড়ানো, ঘৃণা মন্তব্যের অভিযোগে পুলিশে মামলা দায়ের করা হয়েছে। স্মারকপত্র পেশ করা হয়েছে রাষ্ট্রপতির কাছেও। কিন্তু সাম্প্রদায়িক রাজনীতির অভিযোগ উড়িয়ে মঙ্গলবার মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে বলেন, বাংলাদেশ থেকে আগত মিয়াদের তুষ্টিকরণ করা কি সাম্প্রদায়িক রাজনীতি নয়? অসমিয়া মানে হিন্দু মুসলমান সবার কথা বলছি আমি। অসমিয়ার পরিচয় রক্ষার কথা বলেছি। সাম্প্রদায়িক রাজনীতি কারা করছেন? বাংলাদেশ থেকে আগত বিদেশিদের আসামের বড় করে যারা আনতে চাইছেন, আমার দৃষ্টিতে তারা সাম্প্রদায়িক এবং জাতিদ্রোহী দুটোই। মিয়া মুসলমানদের কষ্ট দেওয়ার কথা ক্রমাগত বলে গেলেও মুখ্যমন্ত্রীর দাবি, আমি ভালো কাজ করছি। আসাম আন্দোলনের শহীদদের এবং আহম বীর সন্তান লাচিত বরফুকনকে টেনে তিনি বুঝান, এই কাজের জন্যই প্রাণহুতি দিয়েছিলেন 855 জন শহীদ। হেংদাং অর্থাৎ তরোয়াল হাতে নিয়েছিলেন লাচিত। তাই শহীদদের পথে হাঁটা কিংবা বীর লাচিতের পথ নেওয়া কি করে সাম্প্রদায়িক হতে পারে? শহীদদের অসম্পূর্ণ কাজই আমি সম্পূর্ণ করার চেষ্টা করছি। আমি যদি সাম্প্রদায়িক হই, তাহলে লাচিত বরফুকনও সাম্প্রদায়িক, কারণ মুঘলদের তাড়িয়েছিলেন তিনি। সাম্প্রদায়িক রাজনীতির অভিযোগে সমালোচনায় মুখর যারা, তাদের পাল্টা আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেন, যারা এসব কথা বলছেন তারা কতদিন হয়েছে আসামে এসেছেন? তাদের বাবা মায়ের জন্ম বাংলাদেশে। আমি সাম্প্রদায়িক হলে অসমিয়া মানুষ বাঁচবে না 20 বছর পর। 26 লক্ষ বিঘা জমি বেদখল করে নিয়েছে, জাতি কি করে বেঁচে থাকবে? মিয়া বিদ্বেষ ইস্যুতে সরব হয়েছে কংগ্রেসও, তাই কংগ্রেসকেও আক্রমণ করেছেন তিনি।
মুখ্যমন্ত্রীর মন্তব্য, আসামের মানুষ আমাদের সঙ্গে রয়েছেন। কংগ্রেস হচ্ছে মিয়ার দল, শুধু মিয়ার ভোট পাবে কংগ্রেস। মিয়া ছাড়া কেউ ভোট দেবে না কংগ্রেসকে। অসমিয়া জনগণ এবার যুদ্ধের জন্য প্রস্তুত। মিয়া পার্টিকে আসামে ক্ষমতায় আসতে দেবেন না। এভাবে কয়েক বছর চলতে পারলে আসাম সুরক্ষিত হবে। 2 লক্ষ বিঘা জমি থেকেও তাড়াবো তাদের। অপরদিকে পূর্ত বিভাগে বছরে 500 কোটির দুর্নীতি, মুখ্যমন্ত্রীর ইস্তফা চায় কংগ্রেস। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার কথা বললেও এবার নিজের দফতরের দুর্নীতি প্রকাশ্যে আনতে বাধ্য হলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। খোদ মুখ্যমন্ত্রীর হাতে থাকা পূর্ত বিভাগে প্রতি বছর প্রায় 500 কোটি টাকার অনিয়মের কথা স্বীকার করেছেন তিনি নিজেই। মুখ্যমন্ত্রীর এই স্বীকারোক্তির পর দফতরের অফিসার ও কর্মচারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। মঙ্গলবার এই অভিযোগ এনে মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করেছে কংগ্রেস। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে প্রদেশ কংগ্রেস কমিটির মিডিয়া ও কমিউনিকেশন বিভাগের চেয়ারম্যান বেদব্রত বোরা বলেন, গত 2 ফেব্রুয়ারি পূর্ত বিভাগের একটি বৈঠকে মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন, ইঞ্জিনিয়াররা যখন কোনো প্রকল্পের এস্টিমেট তৈরি করেন, তখন 2 কোটি টাকার কাজকে 4 থেকে 8 কোটি টাকা দেখানো হয়। এভাবে বছরে 500 কোটি টাকার বেশি অপচয় হওয়ার কথা স্বীকার করেছেন তিনি নিজেই। এর অর্থ হল, পূর্ত বিভাগে প্রতি বছর 500 কোটি টাকার দুর্নীতি হচ্ছে। কংগ্রেস নেতার অভিযোগ, 5 বছর ধরে পূর্ত বিভাগ মুখ্যমন্ত্রীর নিয়ন্ত্রণে রয়েছে। সেই হিসেবে 5 বছরে মোট দুর্নীতির পরিমাণ দাঁড়ায় 2500 কোটি টাকা। কিন্তু মুখ্যমন্ত্রীর হাতে থাকা বিভাগে কিভাবে এত বিশাল অঙ্কের অনিয়ম সম্ভব? বঙ্গাইগাঁওয়ের তরুণ ইঞ্জিনিয়ার যোশিতা দাসের আত্মহত্যার প্রসঙ্গ টেনে বোরা বলেন, যোশিতা দাস পূর্ত বিভাগে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছিলেন এবং পরে আত্মঘাতী হন। আমরা তখন উপযুক্ত তদন্তের দাবি জানিয়েছিলাম। যদি সঠিক তদন্ত হতো, তাহলে সাধারণ মানুষের দেওয়া করের শত শত কোটি টাকা সাশ্রয় হতো। মুখ্যমন্ত্রী নিজেই এই দুর্নীতির কথা স্বীকার করেছেন, তাই নৈতিকভাবে তার আর পদে থাকার অধিকার নেই। অপরদিকে শুল্ক লড়াইয়ে জয় ভারতেরই, সংসদীয় বৈঠকে মোদীকে কুর্নিশ এনডিএর। দীর্ঘ টালবাহানা ও একাধিক দফা আলোচনার পর অবশেষে চূড়ান্ত হয়েছে ভারত আমেরিকার বাণিজ্য চুক্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় ভারতের উপর শুল্ক কমে 18% করা হয়েছে। এই ঘোষণার পরই মঙ্গলবার সংসদে এনডিএ সাংসদদের বৈঠকে করতালি ও প্রশংসায় ভেসে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গেরুয়া শিবির এই বাণিজ্য চুক্তিকে শুল্কযুদ্ধে ভারতের জয় হিসেবে তুলে ধরে মোদীকে কুর্নিশ জানিয়েছেন। আর সংসদীয় দলের বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, এই চুক্তি একটি অনুকূল অর্থনৈতিক পরিবেশ তৈরি করেছে। বিশ্বব্যাপী বাণিজ্য আলোচনায় সরকারের অবিচল দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটছে। মানুষ শুল্কের সমালোচনা করেছিলেন, কিন্তু আমরা ধৈর্য ধরেছিলাম। তার ফলাফলই এখন দেখা যাচ্ছে। বিশ্বের অবস্থানের পরিবর্তন ঘটছে এবং তার গতিপথ ক্রমশ ভারতের দিকে ঝুঁকছে।
বিশ্বজুড়ে যে বাণিজ্য উত্তেজনা চলছে, তার মধ্যে ভারত লাভজনক জায়গায় পৌঁছাচ্ছে। পাশাপাশি এই চুক্তিকে ঐতিহাসিক বলে বর্ণনা করেছেন মোদী। বিজেপির সংসদীয় দলের বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু উনি বলেন, প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে ভারত ইতিমধ্যেই ইউরোপীয় ইউনিয়ন, সংযুক্ত আরব আমিরশাহী, Mauritius, Australia, Britain, New Zealand এবং এখন আমেরিকার সঙ্গে একের পর এক বড় বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছে। তার দাবি, এটি কোনো সাধারণ কূটনৈতিক সাফল্য নয়, বিশ্বমঞ্চে ভারতের গ্রহণযোগ্যতা ও মর্যাদা বেড়েছে। এই চুক্তি ভারতের উপর আন্তর্জাতিক আস্থার প্রতিফলন। ঘটনা হলো, সোমবার রাতে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে ফোনালাপের পরই ভারত মার্কিন বাণিজ্য চুক্তির ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, ভারতীয় পণ্যের উপর পারস্পরিক শুল্ক উল্লেখযোগ্যভাবে কমানো হবে। এই সিদ্ধান্তের জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান মোদী। তবে সোমবার রাতে ট্রাম্প এ সংক্রান্ত যে ঘোষণা করেছেন, তাতে ভারতের উপর চাপানো 25% অতিরিক্ত শুল্ক প্রত্যাহার করা হবে কিনা তা স্পষ্ট ছিল না। পরে হোয়াইট হাউসের এক আধিকারিকের বক্তব্যের সূত্রে একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থা দাবি করেছে, রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার জন্য ভারতের উপর থাকা অতিরিক্ত 25% শুল্ক প্রত্যাহার করছে ওয়াশিংটন। সেক্ষেত্রে এটি কার্যকর হলে শুল্ক 50% থেকে 18 শতাংশে নামছে ভারতের ক্ষেত্রে। এই বাণিজ্য চুক্তির ফলে আমেরিকায় পণ্য রফতানিতে একাধিক প্রতিদ্বন্দ্বী দেশের তুলনায় ভারত বেশি সুবিধা পেতে পারে বলে বিশেষজ্ঞ মহল মনে করছে। বর্তমানে বাংলাদেশ এবং ভিয়েতনামের পণ্যের উপর 20% করে শুল্ক চাপিয়ে রেখেছে আমেরিকা। এই দুটি দেশ বস্ত্র রফতানির নিরিখে ভারতের অন্যতম প্রতিদ্বন্দ্বী বলে পরিচিত। তাই ভারতের উপর শুল্ক কমায় সুবিধা পাবে এদেশের শিল্প জগৎ। 9 ফেব্রুয়ারি বাংলাদেশের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তির হওয়ার কথা রয়েছে। সেই শুল্কের হার কত শতাংশ হয়, তার উপর অনেক কিছু নির্ভর করছে। অন্যদিকে চীনের উপর 37% শুল্ক চাপিয়ে রেখেছে আমেরিকা। বস্ত্র রফতানির ক্ষেত্রেও চীনও ভারতের প্রতিদ্বন্দ্বী। তাই এটা স্পষ্ট, এখনও পর্যন্ত সুবিধাজনক জায়গাতেই রয়েছে ভারত। অপরদিকে শীঘ্রই হিন্দু রাষ্ট্রে পরিণত হবে ভারত, বললেন বিধায়ক দীপায়ন। শিলচরে যুব মোর্চার সম্মেলনে কর্মীদের তাতালেন বিধায়ক। ভারত শীঘ্রই হিন্দু রাষ্ট্রে পরিণত হবে, সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি। হিন্দু রাষ্ট্রের লক্ষ্যমাত্রা এবং রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা থেকেই দলের অন্যতম বড় শাখা যুব মোর্চা গোটা দেশ জুড়ে কাজ করে যাচ্ছে। এর সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলায়ও জোরদার কাজ করতে হবে যুব মোর্চাকে।
মঙ্গলবার শিলচরে যুব সম্মেলনে এভাবেই সংগঠনের কর্মকর্তাদের তাতালেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বিধায়কের কথায়, হিন্দুত্বের ভাবধারায় দেশকে বৈভবশালী রাষ্ট্রে পরিণত করতে কাজ করছে যুব মোর্চা। বিজেপি ক্ষমতায় আসার ক্ষেত্রেও যুব মোর্চার অবদান অপরিসীম। সেই একই ধারায় নির্বাচনের আগে কোমর কষে নামতে হবে যুব সংগঠনকে, যাতে জেলার প্রত্যেকটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে বিজেপি। এদিন যুব মোর্চার কাছাড় জেলা কমিটির উদ্যোগে শিলচর বিধানসভা ভিত্তিক যুব সম্মেলন অনুষ্ঠিত হয় দেবদূত পয়েন্টের কাছে এএসটিসি গ্রাউন্ডে। সভায় দীপায়ন চক্রবর্তী বলেন, ভারত হিন্দু রাষ্ট্র হবেই, সেদিন আর বেশি দূরে নয়। বলেন, দলের আদর্শ এবং লক্ষ্য উপলব্ধি করেই ছোটবেলায় তিনি যোগ দিয়েছিলেন বিজেপিতে। অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে দল প্রথমবার ক্ষমতায় আসার পর অনেকেই কাজের গতি কমিয়ে দেন, ফলে দল ক্ষমতাচ্যুত হয়। পরবর্তীতে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের নেতৃত্বে ফের ক্ষমতা দখল করতে সক্ষম হয় বিজেপি। এখন দেশপ্রেমের ভাবনায় রাষ্ট্রীয় দায়বদ্ধতা থেকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে যুব মোর্চার কর্মকর্তাদের পরামর্শ দেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। আসাম সহ শিলচরের উন্নয়ন ক্ষেত্রে একাধিক প্রসঙ্গ টেনে পূর্বতন সরকারকে ঠুকেন বিধায়ক। বলেন, প্রথম দুর্নীতিমুক্ত সরকার উপহার দেওয়ার চিন্তা করেছে বিজেপি। অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বুলডোজার চলছে। বাংলাদেশি বিতাড়নেও কড়া মনোভাব দেখাচ্ছে সরকার। গোমাতা সুরক্ষা বিল আনা হয়েছে, রাস্তাঘাটের অবস্থা পাল্টেছে। বলতে গেলে একের পর এক প্রকল্পের বাস্তবায়ন করা হচ্ছে, যা কখনো চিন্তাই করতে পারেনি পূর্বতন কংগ্রেস সরকার। শিলচরের উদাহরণ টেনে তিনি বলেন, কংগ্রেস আমলে সরকারি জমি যেমন দখল করা হয়েছে, তেমনি স্বজন পোষণ করে কংগ্রেস নেতারা জমি বিলিয়েছেন। কিন্তু এখন জমি বেদখল মুক্ত করে রাস্তা বড় হচ্ছে, আবর্জনা সাফাইয়েও ব্যতিক্রমী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।